এদেশের মানুষ ধর্ষণও করে, এমনকি তাকে নির্মমভাবে হত্যাও করে।
ভাই, আমি তো হতদরিদ্র, এত টাকার চাঁদা আমি কিভাবে দেবো ভাই?
চাঁদা যখন দিতে পারবি না, তাহলে তোকে বেঁচে থাকতেও হবে না।
আমরা কি এমন দেশটা চেয়েছিলাম? আমরা তো শুধু চেয়েছিলাম শান্তিময় দেশ। আমরা জাতি হিসেবে লজ্জিত। আমাদের মা বোন হচ্ছে ধর্ষিত, আর গরিব দুঃখী মানুষ হচ্ছে নির্যাতিত। আমাদের সকলের মুখে একটা দাবি হোক, ধর্ষকের উপযুক্ত শাস্তি দেওয়া হোক।
জনে জনে লাঠি ধর, ধর্ষকের গলা চেপে ধর।
ধর্ষকের দিন শেষ, গড়ে তুলব সোনার বাংলাদেশ।